হাদি আঁধার পর্দা সরায় নতুন ভোরের রবি, হাদি জুলাইয়ের অগ্রনায়ক বিপ্লবী বিদ্রোহী। নতুন সময়, নতুন সফরে, নতুন জিন্দাবাদ, সাত আসমান ভেদ করে উঠে হাদির জিন্দাবাদ।
যে যার কাছে আমি সাহস শিখেছি, ঠিকই না? আমাদের হুজুরের কাছ থেকে ফেসিবাদের সময় সবচাইতে বেশি সাহস হয়তোবা ওনার কাছ থেকে আমরা পাইছিলাম, ঠিক কি না? তো ওই সাহসের বহিঃপ্রকাশ হিসাবে আমি একজন ঘুমন্ত শিল্পী ছিলাম, মানুষকে ঘুম পাড়াইতাম বেশি। তো হঠাৎ করে হাদির কারণে হয়তো বা কোনোভাবে একটু চিল্লাচিল্লির সুযোগ পাইছি আর কি। তো গাওয়ার চেষ্টা করছি, আমার অনেক ভয় করতেছে, একটু সুযোগ দিলে আমি, মানে আপনি একটু সাহস দিলে হয়তো বা গাইতে পারবো। জাযাকাল্লাহ খাইরান।
জীবিত হাদির চেয়েও আমার শহীদ হাদির শক্তি ঢের, কোটি প্রাণের কলজে জুড়েই হাদির জায়গা ফের, ঠিক না? কোটি প্রাণের কলজে জুড়েই হাদির জায়গা ঢের। হাদি বুকে নিল 47,000 বর্গকেই, মহাবিপ্লবী হাদিরা শহীদ ঠিকানা জান্নাতেই। হাদি আঁধার পর্দা সরায় নতুন ভোরের রবি, হাদি জুলাইয়ের অগ্রনায়ক বিপ্লবী বিদ্রোহী। নতুন সময়, নতুন সফরে, নতুন জিন্দাবাদ, সাত আসমান ভেদ করে উঠে হাদির জিন্দাবাদ। হাদি সাহারার উষার বালুতে আবে জমজম পানি, হাদি আজাদির হাসান হোসেন জান্নাতি ফুলদানি। হাদি ইতিহাস আবাবিল, হাদি ইতিহাস পাখি আবাবিল, মুসার হাতের লাঠি। হাদি ওমরের অর্ধ জাহান মোড়ানো শীতল পাটি। হাদি গোলাপের মাতাল গন্ধ খোলাফায়ে রাশেদার। হাদি উত্তাল সাগরে জোয়ার, আল্লাহু আকবার। আবু বকর সিদ্দিক থেকে আলোর ঝর্ণা এনে হাদি জেগেছিল তরুণ আলীর সাহসের সুধা টেনে। হাদি আঁধার পর্দা সরায় নতুন ভোরের রবি, হাদি জুলাইয়ের অগ্রনায়ক বিপ্লবী বিদ্রোহী। নতুন সময়, নতুন সফর, নতুন জিন্দাবাদ, সাত আসমান ভেদ করে উঠ হাদির জিন্দাবাদ। হাদি এই দেশ মাটি ভালোবেসে শহীদি দরজা নিল, বন্ধু নামের চিরশত্রুকে দরজায় খিল, দরজায় খিল দিল। বেড়াল কুকুর, বেড়াল কুকুর ডাইনোসরকে চেনালো এই বীর হাদি। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। বেড়াল কুকুর ডাইনোসরকে চেনালো এই বীর হাদি।
শত্রু কখনো বন্ধু হয় না, বন্ধু নাই অপরাধী। জাহান্নামের পোকামাকড়ের উল্লাস ক্ষণকাল, যুগে যুগে ছিল ফেরাউন তব মুসারা ছাড়েনি হাল।